বিশেষ করে কোমরে, পিঠে, অনেক ক্ষেত্রে ঘাড়ে হয়। তবে পিঠে এবং কোমরেই বেশি হয়। এখন একটা এমআরআই করলে বোঝা যায় যে টিবি স্পাইনটা কোন লেভেলে আছে এবং কতটুকু খারাপ আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ডাক্তার শাহাদাত হোসেন। কথা বলবো কিছু রোগ আছে, বিশেষ করে প্যাথোলজিক্যাল কন্ডিশন বলে যেটাকে, যার কারণে মেরুদণ্ডে প্রবলেম হয়, বিশেষ করে কোমরে, পিঠে, অনেক ক্ষেত্রে ঘাড়ে হয়। তবে পিঠে এবং কোমরেই বেশি হয়। প্যাথোলজিক্যাল রোগটার নাম হলো টিবি স্পাইন। মানে টিউবারকুলোসিসটা কোথায় হচ্ছে, সেটা হলো মেরুদণ্ডের স্পাইনের বডিতে হচ্ছে। এখন এই যে টিবি স্পাইন হয়, রুগীরা আসলে তাদের ব্যথার প্রেজেন্টেশনটা কি, আলটিমেটলি কিভাবে বুঝবে তার টিবি স্পাইন হয়েছে? অনেক ক্ষেত্রে খুব সিম্পল যদি বলি, ব্যথা রুগীরা কিভাবে ফিল করে, সেটা হলো তার ব্যথার ধরনটা এরকম, কোনোভাবে ব্যথাটা কমে না। শুইয়া হোক, বৈশা হোক, দাঁড়িয়ে হোক, রাতে ঘুমানো হোক, কোনোভাবে ব্যথা কমে না। যদিও একটু কমে, বেশিরভাগই ব্যথা থাকে এবং এই ব্যথাটা সে বিরক্তিকর। অনেক ক্ষেত্রে কিছু ওষুধপত্র, বিশেষ করে ব্যথার ওষুধ বা সাপোজিটরি নিলে হয়তো একটু ব্যথা কমে সাময়িক, কিন্তু ব্যথাগুলো আবার আসে। ইস্যুটা হলো সকল মুভমেন্টেই ব্যথা থাকে, সামনে জোকা, পিছনে জোকা, ডানে জোকা, বামে জোকা, হ্যাঁ, স্টিল রাতে যদি ডান বাম করেন সেক্ষেত্রেও ব্যথা থাকতে পারে। এই টিবি স্পাইনের সাধারণত আপনার অনেকেরই এই টিবির যদি লাংকে হয়, ফুসফুসে, তাহলে সেটা সরেয়া স্পাইনে যেতে পারে। সঠিক সময়ে যদি এই লাংকের টিবি বা ফুসফুসের টিবি ভালো করি, তাহলে সেক্ষেত্রে পরের দিকে আর যাওয়ার সম্ভাবনা কম থাকে। অনেকের আবার সরাসরি হতে পারে। এখন একটা এমআরআই করলে বোঝা যায় যে টিবি স্পাইনটা কোন লেভেলে আছে এবং কতটুকু খারাপ আছে। সেক্ষেত্রে নর্মালি এই মেরুদণ্ডের ব্যথা যাদের টিবি স্পাইন আছে তাদের চিকিৎসা পদ্ধতিটা খুব সহজভাবে করা যায় যদি সঠিক ডায়াগনোসিস হয়। আপনাদের তিনটা জিনিস মনে রাখতে হবে দর্শক, তিনটা। নাম্বার 1, টিবি স্পাইন রোগীদের কমপ্লিট বিশ্রামে যেতে হবে যাতে কোনো বড় ধরনের ক্ষতি না হয়। আর প্রশ্ন আসতে পারে, কি বড় ধরনের ক্ষতি হতে পারে? যদি টিবি স্পাইনটা মেজরলি অনেক দিন ধরে হয়, মানে মেজর একটা অবস্থা খুব বেশি খারাপ হয়, তাহলে এটা আমরা যে স্পাইনাল কর্ড আছে আমাদের, সে কর্ড কম্প্রেশন করে প্যারালাইসিস পর্যন্ত হতে পারে পায়ে।
সেক্ষেত্রে আপনাকে রেস্টে যেতে হবে এবং অবশ্যই একজন মেডিসিনের ডাক্তার দেখিয়ে আপনার টিবি স্পাইনের ফুল ডোজ অফ ট্রিটমেন্ট আপনার নিতে হবে। এখন এখানে টিবি স্পাইনের যে মেডিসিন, সেই মেডিসিনটা খেয়ে কারো আপনার 1 বছর, কারো 1.5 বছর এরকম করে ওষুধ শেষ করলে তখন কিন্তু আলটিমেটলি বেশ কিছু কমপ্লিকেশন থেকে যায়। টিবি স্পাইন ভালো হয়ে যায়, তখন রুগী বলে মেরুদণ্ডে শক্তি পায় না, কোমরে শক্তি পায় না, পায়ে শক্তি নাই, কারো কারো জিনজিন বারবার অবশ অবশ লাগে। তার মানে এই টিবি স্পাইনের ওষুধ খাওয়ার পরবর্তী যে চিকিৎসা সেটা হলো এক্সারসাইজ থেরাপি বা ফিজিওথেরাপি। সঠিক অ্যাসেসমেন্ট করে যদি আমরা মুভমেন্ট ডিরেকশন বের করতে পারি, মাস্কুলার ইফিকেসি মানে কার্যকারিতা বাড়িয়ে দিতে পারি, স্পাইনের মুভমেন্টগুলো স্টেবল করতে পারি, পায়ের যে ঝিঝি বারবার অবশ অবশটা আমরা যদি সঠিকভাবে এক্সারসাইজিং থেরাপির মাধ্যমে নার্ভকে সচল করতে পারি, তাহলে আপনার চিকিৎসা ফিজিওথেরাপি নিয়েও কিন্তু এই সমস্যার সমাধান সম্ভব। তবে মাথায় রাখতে হবে টিবি স্পাইনের প্রাইমারি চিকিৎসা দুইটা অংশ, এক হলো ওষুধ আর একটা হলো বিশ্রাম।